নিঃশেষে নিভেছে তারা দল মেঘ এসে আবরছে মেঘে স্পন্দিত ধ্বনিত অন্ধকার গরজিছে ঘূর্ণ বায়ুবেগে লক্ষ লক্ষ উন্মাত পরাণ বহির্গত বন্দি শালা হতে মহাবৃক্ষ সমূলে উপারি ফুৎকারে উড়ায় চলে পথে সমুদ্র সংগ্রামে দিল হানা উঠে ঢেউ গিরিচূড়া জিনি চায় ঘোর রূপা হাসিছে দামিনী প্রকাশ দিকে দিকে তার মৃত্যুর কালিমা মাখা গায় লক্ষ লক্ষ ছায়ার শরীর দুঃখ রাশি জগতে ছড়ায় নাচে তারা উন্মত তাণ্ডবে রূপা মা আমার আয় করালি করাল তোর নাম মৃত্যু তোর নিঃশ্বাসে প্রশ্বাসে তোর ভীমি চরণ নিক্ষেপ প্রতিপদে ব্রহ্মাণ্ড বিনাশে কালি তুই প্রলয় রূপিনী আয় নাগ আয় মোর পাশে সাহসী যে দুঃখ দৈন্য চায় মৃত্যুরে যে বাধে বাহু পাশে কাল নৃত্য করে উপভোগ মাতৃ রূপাত তারই কাছে আসে